ফরিদপুরের ভাঙ্গায় কলেজ ছাত্রী ও সাংবাদিক পরিচয়ে মাদক বহনের সময় দুই নারীকে আটক করেছে পুলিশ। সোমবার রাত 8:30টার দিকে ঢাকা খুলনা মহাসড়কের মুনসুরাবাদ বাসস্ট্যান্ড এলাকা থেকে আটক করা হয় তাদের। এ তথ্য নিশ্চিত করেছে ভাঙ্গা থানা পুলিশের অফিসার ইনচার্জ মোকসেদুর রহমান। গাড়িটি তল্লাশির সময় আটক দুই নারী তাদেরকে সাংবাদিক ও কলেজ ছাত্রী পরিচয় দিয়ে তাদের আইডি কার্ড প্রদর্শন করেছে পুলিশের কাছে। কিন্তু তাদের আচরণ সন্দেহজনক হওয়ায় গাড়ির মধ্যে তল্লাশি চালানোর পর গাঁজার কয়েকটি বান্ডেল পাওয়া যায়। আটককৃত হলেন বরিশালের বেতাগী থানার বেতাগী গ্রামের আসিফ মল্লিকের স্ত্রী সামিয়া বেগম ও বাগেরহাটের কচুয়া থানার সোহাগের স্ত্রী মারিয়া বেগম। তিনি জানান, ঢাকা খুলনা মহাসড়কের সংলগ্ন ভাঙ্গা পৌরসভার সামনে পুলিশের একটি চেকপোস্ট বসানো হয়। এ সময় ঢাকা থেকে ভাঙ্গা ইন্টারচেঞ্জ এরিয়া অতিক্রম করার পর একটি নোয়া গাড়িকে থামানোর সংকেত দেয় পুলিশ। এ সময় পুলিশের চেকপোস্ট অতিক্রম করে গাড়িটি পালানোর চেষ্টা চালায়। পুলিশের গাড়ি পিছু নিয়ে পাল্টা ধাওয়া করলে এক পর্যায়ে মুনসুরাবাদ বাস স্ট্যান্ডের কাছে পৌঁছে গাড়ি গতিরোধ করে। এ সময় পুলিশের উপস্থিতি টের পেয়ে গাড়ি চালক পালিয়ে যায়। তিনি আরও জানান, গাড়িটি তল্লাশি করার পর গাড়ি থেকে ১৫ কেজি গাঁজা ও তিনটি মোবাইল ফোন পাওয়া যায়। গ্রেপ্তারকৃত ওই দুই নারীর বিরুদ্ধে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে মামলা রুজু করে ফরিদপুরের বিজ্ঞ আদালতে সোপর্দ করা হয়েছে।
গাড়িতে কিন্তু আছে গাঁজা, আমি দেখাবো সবাইকে, দাঁড়ান। থাক, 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 সবাই থাকবে, থাকবে।
রাহুল ভাই, এই যে দুটো ব্যাগ। আর বাকি স্যাররা কই? বাকি স্যাররা কই?
এই, এই, দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান।
বাকি স্যাররা কই? একটু
যাবেন না এদিকে।
এই, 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 এই।
এই যে কাজ করতে দেবেন না, আপনারা? যাবেন না কেন? আপনি দেখবেন তো। কাজ তো করতে দেবেন আমাকে, ভাই। দেখে, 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 দেখে। এই, দাঁড়ান। এদিকে আসেন, এই। এদিকে, এদিকে আসেন, এদিকে আসেন। এই যে ব্যাগে কি আছে? গাঁজা, গাঁজা আছে? বলতে পারো না। এই, এখানে দেখেন, একটা আচ্ছা, আচ্ছা।
ওই যে আরেকটা আছে, ওই।
আরো আছে, আরো আছে। দেখেন, গাঁজা এর ভিতরে আছে।
আরেকটা ব্যাগ আছে। মহিলা কলেজ। হ্যাঁ, এই যে মহিলা কলেজ বেরোচ্ছে।
দেখছেন, অসুস্থ হলো, দেখছেন আপনারা?
আপনি কেমন আছেন?
আরো কিছু করা লাগে তোমার ঘরে। কথা বলো না, একদম কথা বলো না। হ্যাঁ, ঠিক আছে।
এই, শোনেন, এই শোনেন, ভাই, শোনেন, আমার কথা শোনেন।